ঢাকার অদূরে মুন্সিগঞ্জ জেলার দরগাবাড়ি গ্রামে চোদ্দোশো তিরাশি খ্রিস্টাব্দে বাবা আদম মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদ চত্বরে রয়েছে বাবা আদমের মাজার। ছয় গম্বুজ বিশিষ্ট মসজিদটির দৈর্ঘ্য তেতাল্লিশ ফুট এবং প্রস্থ ছত্রিশ ফুট। বর্তমানে বাবা আদম মসজিদটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে। রাজধানী ঢাকার রমনা পার্কের পাশে কাকরাইল এলাকায় অবস্থিত কাকরাইল মসজিদটি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মসজিদ। অতীতে এই মসজিদটি মাওলা ওয়ালি মসজিদ নামে পরিচিত ছিল। ধারণা করা হয় চোদ্দোশো তিরাশি সালে এই মসজিদটি নির্মিত হয়। উনিশশো বাহান্ন সাল থেকে মসজিদটি বাংলাদেশে তাবলিগ জামাতের মার্কাজ বা প্রধান কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার ভারত বাংলাদেশ সীমান্তে দারাসবাড়ি মসজিদ অবস্থিত। চোদ্দোশো তিরানব্বই সালে নির্মাণের পর মসজিদটি ফিরোজপুর জামে মসজিদ নামে পরিচিত ছিল। মসজিদটি দীর্ঘদিন মাটি চাপা ছিল, যা সত্তরের দশকে প্রকাশিত হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত ছোট সোনা মসজিদ চোদ্দোশো তিরানব্বই সালে নির্মাণ করা হয়। ওয়ালি মোহাম্মদ মসজিদটির প্রতিষ্ঠাতা ছিলেন বলে শিলালিপি থেকে জানা যায়। উত্তর দক্ষিণে বিরাশি ফুট লম্বা ও পূর্ব পশ্চিমে বাউন্ন দশমিক পাঁচ ফুট চওড়া মসজিদটি সম্পূর্ণ সোনালি রঙে ঢাকা ছিল, তাই একে গৌড়ের রত্ন বলা হতো। বাগেরহাট জেলায় অবস্থিত প্রাচীন ষাট গম্বুজ মসজিদটি পনেরোশো খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। মসজিদের গায়ে কোনো শিলালিপি পাওয়া যায়নি, তবে নির্মাণ শৈলী দেখে ধারণা করা হয় খান ই জাহান মসজিদটি নির্মাণ করেন। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো ঐতিহ্যবাহী এই ষাট গম্বুজ মসজিদকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা সম্মান প্রদান করেন। রাজশাহী সদর থেকে একচল্লিশ কিলোমিটার দূরে বাঘা উপজেলায় ঐতিহাসিক বাঘা মসজিদ অবস্থিত। পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নসরাত শাহ বাঘা মসজিদটি নির্মাণ করেন। দুইশো ছাপ্পান্ন বিঘা জমির উপর প্রতিষ্ঠিত মসজিদে মোট দশটি গম্বুজ রয়েছে। বাইশ দশমিক বিরানব্বই মিটার দৈর্ঘ্য এবং বারো দশমিক আঠারো মিটার প্রস্থের বাঘা মসজিদে চারটি কারুকার্যময় মেহরাব রয়েছে। এছাড়া বাঘা মসজিদের পাশেই একটি মাজার শরীফ রয়েছে। এই মসজিদ এলাকায় প্রায় পাঁচশো বছর ধরে ঈদুল ফিতরের দিন থেকে তিন দিনব্যাপী বাঘার মেলার আয়োজন করা হয়। নওগাঁ জেলার মান্দা থানার কুসুম্বা গ্রামে অবস্থিত কুসুম্বা মসজিদ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী প্রাচীন স্থাপনা। পনেরোশো চুয়ান্ন সালে নির্মিত মসজিদটির দৈর্ঘ্য আটান্ন ফুট এবং প্রস্থ বিয়াল্লিশ ফুট। কুসুম্বা মসজিদের ছাদে দুই সারিতে মোট ছয়টি গম্বুজ রয়েছে। আফগানি শাসনামলে জয়নেক সুলাইমান নামক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেন।